নারায়ণগঞ্জ শহরটা রিক্সা নিয়ে ঘুরছি দেখার জন্য। এটা হচ্ছে অনেক বড় একটা বাগান। আমি হাজীগঞ্জ কেল্লা ফায়ার সার্ভিসের ওখান থেকে রিক্সা নিলাম, যাচ্ছি নগর ভবন নিতাইগঞ্জ। ওখানে একটি ফোয়ারা, মিনারের মতো একটি ফোয়ারা আছে, যেখানে কলেমা, এটা জেলা প্রশাসকের বাসভবন। যাই হোক, সেখানে কলেমা, বিভিন্ন আল্লাহর নাম লেখা সম্বলিত সিরামিক্স দিয়ে, কালারফুল সিরামিক্স দিয়ে তৈরি, ওটা দেখার জন্য অত্যন্ত চমৎকার সেটা। এটা হচ্ছে কুমুদিনী ওয়েলফেয়ার। এই যে কুমুদিনীর ওয়াল করা, এটা কুমুদিনী ওয়েলফেয়ার ফান্ড। আর এ পাশে হচ্ছে কোয়ার্টার, দেখতে পারলাম না কাদের কোয়ার্টার। আপনারা দেখুন, যারা নারায়ণগঞ্জে আসেননি তারা নারায়ণগঞ্জের শহরটা দেখুন। পুরাতন শহর, যে শহরকে প্রাচ্যের ড্যান্ডি বলা হতো। আমাদের দেশের সোনালী আঁশ অর্থাৎ পাট এই জায়গা দিয়ে রপ্তানি করা হতো। এ হচ্ছে বিআরবি কেবলসের বিল্ডিং। এটা হচ্ছে কুমুদিনী হ্যান্ডিক্রাফটসের, এটাও কুমুদিনীর। চলার পথে যেতে যেতে, অর্থাৎ অন the way যা পাই সেগুলো এই ক্যামেরায় ধারণ করব, আপনারা দেখে যাবেন। নারায়ণগঞ্জ শহর যারা দেখেননি তারা এই পরিষ্কার পরিচ্ছন্ন নারায়ণগঞ্জ দেখুন। এটা নাকি পানির ট্যাঙ্কির মোড়, যে মূর্তিটা দেখলেন। রোদের মধ্য দিয়ে এই ছেলেটা খাবার নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে Titas gas, Medistar hospital and Renaissance lab. নগর ভবন গেলে দেখবেন কত সুন্দর দেখা যায়। নারায়ণগঞ্জ গার্লস স্কুল, চাষাড়া আদর্শ বালক বিদ্যালয়।
এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রম, রামকৃষ্ণ আশ্রম, নারায়ণগঞ্জ। এই হচ্ছে একটা মসজিদ। আমরা চাষাড়ার মোড়ে চলে আসলাম। এই হচ্ছে চাষাড়ার মোড়। এখানেই হচ্ছে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় পৌর শহীদ মিনার। এখানে শামীম ভাই, তারপরে নাজিমুদ্দিন সোহাগ ভাই, তারা তাদের অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলেন, আমি এসেছিলাম। এই রাস্তা ধরে চলে যাব আমরা নগর ভবন, নিতাইগঞ্জ। ওখানে জুম্মার নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই আর একটা মসজিদ, অনেক নূর মসজিদ, এটা অনেক বড়। এই নূর মসজিদে নামাজ পড়তে পারলেও ভালো হতো, কিন্তু নগর ভবনে যাই, ওখানে আর একটা মসজিদ আছে, ওটা সম্ভবত বাইতুল ইজ্জত জামে মসজিদ, ওখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, জামাত যাতে ওখানে ধরতে পারি। এই বিল্ডিংটা আমার ভালো লেগেছে, এটা কি এখনো বুঝতে পারছি না, লেখাও দেখি না, কিন্তু অনেক সুন্দর। চাষাড়া থেকে নিতাইগঞ্জে যাওয়ার পথে রেলগেট। এটা একটা অনেক বড় পাঠাগার, আলী আহমেদ চুনকানগর পাঠাগার ও মিলনায়তন। দেখেন, সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, মিনার মাথা উঁচু করে আছে, মাথা উঁচু করে বীরের মতো দাঁড়িয়ে আছে একটি মসজিদের মিনার। কি চমৎকার! এটা আছে রাজউকের মসজিদের নাম হচ্ছে ডিআইটি রেলগেট, না ডিআইটি রেল কলোনি কেন্দ্রীয় জামে মসজিদ। অনেক বড়। আমরা সেটাও পার হয়ে যাচ্ছি নিতাইগঞ্জে। ওখানে বাইতুল ইজ্জত মসজিদ আছে, কারণ আমি এর আগে একবার এসেছিলাম, দেখেছিলাম। সামনে একটা দেখা যাচ্ছে, ওটা মসজিদ কিনা দূর থেকে বোঝা যাচ্ছে না, সাদা ওয়াচ টাওয়ারের মতো দেখা যাচ্ছে।
পার হয়ে গেলাম। দেখি মোড় থেকে দেখা যায় কিনা। এটা একটা কালভার্ট, এটা একটা খাল, দেখা গেল না। এই হচ্ছে কন্টেইনার দিয়ে ঘর বানানো। আমাদের ফ্যাক্টরিতে ইউনিয়নের একটা অফিস করে দেওয়া হয়েছিল কন্টেইনার দিয়ে। আমাদের বগুড়া ফ্যাক্টরিতেও আছে দুটো কন্টেইনার দিয়ে, দুটো না চারটে কন্টেইনার দিয়ে অফিস এবং রেসিডেন্স করা। এই সামনে আর এই যে আমরা চলে এসেছি, মসজিদের চেহারা দেখে আমি চিনে গিয়েছি। এই হচ্ছে নিতাইগঞ্জ, এই হচ্ছে সেই বাইতুল ইজ্জত। ঠিক বললাম কিনা কি জানি। লেখা হচ্ছে আবেদিয়া। আচ্ছা আমি নেমে পড়ি। এই হচ্ছে সেই মসজিদ যেটা বাইতুল ইজ্জত বলেছিলাম, কিন্তু এখন দেখবো যে আসলে নামটা কি। আমি নামটা ভুল বলেছিলাম, এটার নাম হচ্ছে আবেদিয়া বাহাদুর শাহিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। ও ঠিক আছে, এই জায়গাটার নাম হচ্ছে বাইতুল ইজ্জত জামে মসজিদের তৃতীয় হচ্ছে, ও না ঠিকই আছে, এটা হচ্ছে বাইতুল ইজ্জত জামে মসজিদ। আর ওটা বললাম হচ্ছে মাদ্রাসা ও এতিমখানার নাম। এই পেয়ে গেছি, এটা হচ্ছে নগর ভবনের সামনে, এটা মিনার, অর্থাৎ নারায়ণগঞ্জের, এটা নিতাইগঞ্জ নগর ভবন। সেই নগর ভবনের সামনেই চমৎকার একটি মিনার। সেই মিনারে কলেমা এবং আল্লাহর নাম, আল্লাহর অনেক নাম লেখা আছে এখানে। আল বাকি, আল ওয়ারিস, আল রশিদ, আস সবুর, চারটে মিনার, পাঁচটা মিনার বোধ হয়। যাই হোক, এখানে মিনার আছে। এটা হচ্ছে নিতাইগঞ্জ নগর ভবন, নগর ভবনের সামনে। নগর ভবন হচ্ছে ওই যে ওইটা লাল বিল্ডিং, লাল বিল্ডিংটা খুবই সুন্দর দেখা যায়। নগর ভবনের সামনে থেকে আমি রবিউল মাশরাফি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।